সবাইকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের শুভেচ্ছা। আমরা জানি আজকের এই দিনটা শিব ভক্তদের কাছে কি। আমি নিজেও একজন শিব ভক্ত মানুষ, তাই আমার কাছেও অন্য সবাইয়ের মতো আজকের দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ আছে। আজকের মূলত কয়েকটা কবিতা পড়ার ভীষণ ইচ্ছে, সেই জন্য হঠাৎ এই বিকেলবেলা একটা কবিতা পাঠ করতে বসলাম। কবিতার নাম আমার ভীষণ পছন্দের একটি কবিতা। কবিতার নাম ভেসে যাচ্ছে। ভেসে যাচ্ছে খড়কুটো থেকে গাছের ডাল, সব ভেসে যাচ্ছে। ছোট একটা টিলার উপরে বসে দেখছি আমি আর আমার মহালয়া। দূরে দাঁড়িয়ে এক আকাশ রোদ্দুর, তার কাঁধে মাথা রেখেছে পারাপার। বেহুশ স্রোতে দুপুরের চান সেরে নিচ্ছে জেলেপাড়ার তিনটে কোমর। আজ সোমবার, মহাদেবের ব্রত। ঘাটের জল নিয়ে মন্দির ধুয়ে দেয় অনেকগুলো অন্তর। আমার কবিতা হাত ঠিক মতো জুতো বাঁধতে পারে না, তুমি ভক্তি দিয়ে বাঁধলে আবার দুই পা। আমি বলি পারলে হৃদয় দিয়ে বেঁধো। আমরা মুখোমুখি, আমাদের হৃদয় ভেসে যাচ্ছে চিংড়িখালির জলে। পরের কবিতা তীর্থ। আমি তুমি যেখানে মিলিয়ে গেছি সেখানে তীর্থ হোক। সারি সারি ছাতিম গাছ, অনেক আগে থেকেই গঙ্গা মায়ের মন্দির। নিয়মিত সন্ধ্যায় পুজো হয়, শাঁখ ঘন্টা বাজে। বাড়ি থেকে শ্রাবণের বৃষ্টিতে একটা শিউলি চারা বসাবো। ধুনোর গন্ধমাখা সন্ধ্যায় তোমার চুল উড়ে যাবে, পুষ্প বৃষ্টি হবে তোমার মাথায় গঙ্গাপাড়ের শরতে। তীর্থ জেনে এখানে নাচবে ভোলা মহেশ্বর, মেঘেরা আসবে ঝাঁকে আকাশ থেকে আকাশ পার। জলরাশি সামলে ভাসা নৌকার মাঝি চেঁচিয়ে বলবে, আমরা প্রসাদ নিতে আসি।
পরবর্তী কবিতা, কবিতার নাম হলো আশা। তোমাকে শান্ত করতে একটা কালো মেঘ দরকার, যে বৃষ্টিতে তোমার যন্ত্রণা ধুয়ে যাবে। জানি এত সহজ নয় ভুলে যাওয়া, আসলে ছেড়ে যাওয়া কি মুখের কথা? আঘাত আসবে যাবে তোমার জীবনে, সালোয়ার উঁচু করে তবু রাস্তা পেরোতে হবে বিসর্জনের জলে। কখনো ভেবে দেখো, আমি শুধু তোমার যত্ন হতে চেয়েছি। আসলে আশা কবিতাটা আমার ভীষণ পছন্দের একটি কবিতা। শেষ করব লাস্ট কবিতা, কবিতার নাম বৃদ্ধ। গ্রামীণ চৈত্র মেলার ঝলমলে সেই মধ্যরাতে শিব পার্বতীর জ্যোৎস্নায় মেঘেরা ঘরে ফিরে যায়। তোমাকে পেয়ে যে কোনো শর্ত মানা দায়। আসলে এমন পুণ্যলগ্নে আতিথ্যের নবজন্ম হয়। চুলখানি তোমার এমনভাবে বাঁধা যেন ঋতুচক্রের পর শুভ্রতার জুঁই ফুল। কি ভীষণ সম্পূর্ণতা, ঠিক যেন কোজাগরী পূর্ণিমার পদচিহ্ন। গঙ্গার জলে বুক ডুবিয়ে তোমার হাতখানি ধরে মনে হয়েছিল আমাদের কোনো ঘর নেই, বাহির নেই, ফেরবারও কোনো পথ নেই। আজকের আপাতত এই কটাই থাকলো। নমস্কার।